বিয়ে নিয়ে বিভিন্ন দেশে রয়েছে নানান রীতিনীতি আর কৌতূহল, রয়েছে আজব সব নিয়ম, যেখানে বিয়ের অনুষ্ঠানকে ঘিরে ঘটে যায় অবাক করা সব ঘটনা। ব্যতিক্রমী বিয়ে হয় এক এক দেশে, যেখানে বিয়ের আগেই কিডন্যাপ হয়ে যায় বউ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের এক এক দেশে বিয়ের রীতির রয়েছে আকাশ পাতাল পার্থক্য। কোথাও হচ্ছে বউ কেনার হাট, কোথাও বা বর কনের পালিয়ে যাওয়া। বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে কনেকে বিয়ের আগেই কিডন্যাপ করে নিয়ে যায় বর। তবে এটি কিন্তু মোটেও মজা করে নয়, বরং বিবাহযোগ্য কোনো পুরুষ যে কোনো মেয়েকে পছন্দ হলেই জোর করে বিয়ে করতে পারবেন। শুনতে অবাক লাগছে, তাই না? যেখানে পুরো বিশ্বে নারীর অনুমতি ছাড়া জোরপূর্বক বিয়ে করা আইনে নিষিদ্ধ, সেখানে মুসলিম অধ্যুষিত দেশ কিরগিজস্তানে ঠিক তার একেবারে উল্টো। এখানে আজও জোরপূর্বক বিয়ে একটি সাধারণ ব্যাপার। এর ফলে অল্পবয়সী মেয়েদের অপহরণের ঘটনা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। কিরগিজস্তানে জোরপূর্বক বিয়ের রমরমা সবচেয়ে বেশি গ্রামগুলোতে। দেশটির মোট ৬০% বিয়ের ক্ষেত্রে এই জোরপূর্বক বিয়ের ঘটনা ঘটে। এই ধরনের বিয়েকে নাম দেওয়া হয়েছে আলকাচুই। রীতি অনুসারে ছেলেরা দল বেঁধে একটি মেয়েকে খোঁজে এবং পছন্দ হলে সঙ্গে সঙ্গে তারা মেয়েটিকে অপহরণ করে নিয়ে চলে যায়। আর এই সব ঘটনা প্রকাশ্যে ঘটে বলে জানা গেছে। তবে একটা সময় কিরগিজস্তানে কনে অপহরণ করে বিয়ের বিরুদ্ধে একটি কড়া আইন ছিল। সেই সময় দেশের নিয়ম অনুযায়ী ছেলেরা বিবাহযোগ্য হলে পরিবার তাকে আলকাচুর দিকে প্ররোচিত করে, শুরু করে কনের খোঁজ। টার্গেট করা হয় সুন্দরী ও সুস্থ মেয়েদের। আর এই জোরপূর্বক বিয়ের সবচেয়ে বেশি শিকার হয় দরিদ্র পরিবারের মেয়েরা। মেয়েকে অপহরণ করার পর তাকে নিয়ে যাওয়া হয় ছেলের বাড়িতে। এরপর ছেলের বাড়িতে হাজির করা হয় মেয়ের পরিবারের লোকজনদেরও। অনিচ্ছা সত্ত্বেও অপহৃতকে বিয়েতে রাজি হতে হয়। যেহেতু দেশটি মুসলিম অধ্যুষিত, তাই বিয়েতে সম্মতি না দিলে পরবর্তীকালে ওই নারীর বিয়ে দিতে অসুবিধায় পড়তে হয় পরিবারকে। এদিকে ছেলের বাড়িতে নিয়ে যাওয়ার পর অপহৃত নারীর মাথায় একটি সাদা স্কার্ফ জোর করে বেঁধে দেওয়া হয়, যার অর্থ মেয়েটি বিয়ের জন্য প্রস্তুত। অনেক সময় বয়সের কারণে বিয়ে করতে অস্বীকার করে অপহৃত। এরপর ছেলের বাড়ির লোকেরা মেয়েটিকে বোঝানোর চেষ্টা করে, তাদের বাড়ি ধন সম্পদ দেখিয়ে তাকে প্রলোভন দেখায়। তাতেও যদি রাজি না হয়, মেয়েটির উপর অত্যাচার শুরু হয়। যদি মেয়েটি কোনো অবস্থায় বিয়ে করতে রাজি না হয়, তাহলে ধর্ষণ ও খুন করতেও দ্বিধা করে না তারা। ২০১৮ সালে এমন একটি ঘটনা ঘটেছিল সেখানে।
শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24 বিশেষ প্রতিবেদন।